নমস্কার। আজকের টপিকের নাম হলো দমকা হাওয়ায় থমকে গেল কিছু বুঝতে পারলাম না। দমকা হাওয়ায় থমকে গেল কিছু বুঝতে পারলাম না। ভাবতে ভাবতে মাথার চুল পেকে আমার সাদা হয়ে গেল, তবু ফেসবুক ইউটিউব সম্বন্ধে কোনো ধারণা পাইলাম। এই কন্টেন্ট ক্রিয়েটার বলে এইভাবে করো, ও কন্টেন্ট ক্রিয়েটার বলে ওভাবে করো। বিভিন্ন রকমের বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটারের বিভিন্ন রকম ধারণা। কার ধারণা ঠিক এখনো আমার ডিসিশনে হলো না। শুনে এ বলে ওটা ভালো, এ বলে ওটা ভালো, এ বলে এটা ভালো, কিন্তু বাস্তবিক এরা জীবনে ফেসবুক ইউটিউবে ফুটাইতে পারছে জীবনের লক্ষ্যের আলো? নিজেও কোনোদিন ফেসবুক ইউটিউবে ফুটাইতে পারেনি জীবনের লক্ষ্যের আলো। মানুষকে ভুল পথে করে দিচ্ছে বরবাদ। এরা তো হয়ে গেছে হয়ে গেছে, তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করিতেছে। যারা ফেসবুক ইউটিউবে সাকসেস হয়েছে, যারা লাখ লাখ টাকা পাচ্ছে, তারা আপনাদের কখনো কাউকে এসে বলতেছে না আমাকে বন্ধু করো, আমাকে বলে দাও, আমি তোমার ভিডিও দেখো, আমি আমার ভিডিও দেখো, তুমি আমার ভিডিও কখনো বলছে না। তাই যারা বলছে তারা এরা কেউ পয়সা পাচ্ছে না। এরা পয়সার জন্য ফেসবুকে ছুটাছুটি করে, ছোটদের অনেক কিছু বলে তোমাকে খিচিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যাতে তুমি ওনার লাইফে যাও, ওনার সুন্দর ভিডিও দেখো, ওনার সঙ্গে বন্ধু করো। কিন্তু ছোটরা কিছু না বুঝে তথাপি যাচ্ছে ওনার কাছে। উনি একাই হয়েছে বরবাদ, এখন বাড়িয়ে দিয়েছে সবার সঙ্গে হাত। আমি একাই কেন মরতে যাবো, তোমরাও চলে আসো, একসাথে সবাই মিলে মরবো, তাতে কোনো ভয় থাকবে না। এক এক করে সবাই ছাপা হবে। ফেসবুক ইউটিউবে কিছুদিন পরে আজকে যেগুলোকে দেখছো সেগুলোকে আর পাবে না। 2021 সাল থেকে ফেসবুকে ইউটিউবে আছি আমি, কিন্তু 2001 সালে যে সমস্ত বন্ধু ছিল তারা এখন কাজ যায়, কেউ আর আমার পিছিয়ে নেই। 2021 সালে যে সমস্ত বন্ধু ছিল কেউ আর আমার সাথে নেই বা পিছিয়ে নেই। এখন যারা এসেছে এরাও আবার নতুন। হ্যাঁ, নতুন নতুন এসেছে, এরা থাকবে এক বছর দু বছর, পরে দেখবে এরা কেউই থাকবে না। এত সহজ যদি হতো, পয়সা কামাই করা যদি যেত, ফেসবুক ইউটিউবে কাজকর্ম বাদ দিয়ে সবাই ফেসবুক ইউটিউবে মাতিয়ে থাকে।
কিছু ভণ্ড ফেসবুক ইউটিউব ক্রিয়েটার নিজের হাল করেছে বরবাদ, তোমাকেও করে দিতে চাচ্ছে। তুমি বুঝতে পারছে না কিছু, যেদিন বুঝবে সেদিন সারবে এদের পিছু। সেদিন তোমার পিছু ছাড়ে হবে না কিছু লাভ, যা কিছু ছিল তোমার সবই হয়ে গেছে সাপ। একুল গেল ওকুল গেল, মাঝখানে তুমি পড়লে ফাটা বাঁশ। আর বাঁশ মানে তো জানো বন্ধুরা কি, মরলেও বাস গত্রও বাস। এক যদি মরো তাহলে বাস লাগে, এক যদি জীবিত থাকো তাহলে বাস লাগে। জীবিত তোমার হয়ে গেছে, জীবন তো একবার পেয়ে গেছে, এখন মরার জন্য বাস তোমার জন্য রেডি। তাই বেশি ভণ্ড ছাগলের পাল্লায় পড়ে নিজের এই ফুলের মতো লাইফটা ভণ্ডামির পাল্লায় পড়ে শেষ করো না। সারা জীবন চোখের জলে বুক ভিজিয়ে ফেসবুক ইউটিউবে তবু পয়সা পাবে না। এত সহজ না, এত যদি সহজ হতো ফেসবুকে ইউটিউবে পয়সা কামাই করা, তাহলে সবাই কাজকর্ম ছেড়ে দিয়ে ফেসবুকে করতো ভিডিও, রিলস, শর্ট, এবার অন্য কোথাও যেত। ঘরে বসে পয়সা কামাই করা যদি এতই সোজা হতো, তাহলে মানুষ কি আর দেশে এইরকম এত কিছু কাজ করতো? সাধারণ কমন সেন্স জ্ঞান তোদের মাথায় নেই। এত কারণ বাংলা ভাষায় বলছি, এত সুন্দর কেলিয়ে বুঝিয়ে দেওয়ার পরেও তোদের মাথায় যদি না ঢোকে, আর ঢোকার হ্যাঁ হয়তো এখানে বলতে পারো বলে আপনি এভাবে জ্ঞান দিচ্ছেন, আপনি তো ভিডিও কাজ করছেন। আরে তোদের মতো আমি না, আমি তোদের মতো আমি না। আমি ফেসবুকে আসছি খেলা খেলতে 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 গোল হলো হলো, না হলে না, এটা আমার নেশাও না পেশাও না। যখন মানুষের কাজকর্ম শেষ হয়ে যায়, অবসর সময় মানুষ খেলা খেলে বা টাইম পাস করে। এটা আমার টাইম পাস, এটা আমি ধরি, এটা আমি খেলতে আসছি, গোল হলে হলো, না হলে নাই, কোনো ব্যাপার নাই। বুঝতে পারতে? তোমাদের মতো আমি এখানে শ্রম দিই না বা আমি এখানে টাইম দিই। তিনটা শর্ট ভিডিও 3 15 45 সেকেন্ড, অর্থাৎ এখানে 5 মিনিট ধরলাম, আর একটা বড় ভিডিও 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা দিলাম, 20.5 মিনিট, 1 ঘন্টা সময় দিলাম। আর বাদ বাকি টাইমটা আমি কাজ করবো, আর কাজ আছে। তোদের মতো 24 ঘন্টা পড়ে থাকি, এদিকে ওদিকে এদিকে ওদিকে এদিকে ওদিকে থাকি। তাই নিজে ভালো হওয়ার চেষ্টা করতে সব ভালো হবে, না হলে ফুলের পাল্লায় পড়ে এমন আঘাত পাবে সারা জীবন পস্তাইতে হবে। ভালো থাকবে। কথাগুলো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। আজকে তো কথাগুলো মনে থাকবে না, যেদিন তুফান কনক এই পৃথিবীতে থাকবে না, চলে যাবে, কেউ তো আর চিরদিন পৃথিবীতে থাকে না, সেদিন আমার এই কথাগুলো মনে পড়বে। বা যারা 2 বছর 3 বছর করার পরে ফেসবুক ইউটিউব থেকে ছেড়ে চলে যাবেন, সেদিন আমার কথাগুলো মনে পড়বে। হয়তো আমার নামে সার্চ করে সেদিন এই ভিডিওগুলো দেখবে, তুফান কনক নামে একটা দাদা ছিল, বলেছিল কথাগুলো কারেক্ট বলেছিল। এত সহজ না।
ছাগলের পালায় পড়ো না, এটা হচ্ছে বরবাদি লাইন, ভালো লাইন এটা না।